কালি মৗতাইনʼ রৗগৗই tini মন্ত্রী okra Doctor Manik Saha Indranagar Kalibari tei Khusbagan Kalibari o luwajijak রিচুম বাকমা samung bwtango manjakha. Aboni swkang mwtai nok khungnwi no mwtai barokha মন্ত্রী okra. Indranagar ni samung bwtango মন্ত্রী okrani logio haste BJP ni tangkrajwk Yakchu Papia Dotto tei Khusbagan ni samung bwtango corporator Ratna Dotto tongmani.
এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতাও যেন পজিটিভ যে বিষয়, সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ। তো সেটা যেন আমরা না যাই, আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই প্রার্থনা আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।